তো বন্ধুরা, আশা করছি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। চলুন তাহলে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। ক্রিস্পি, গোলাকার আর মুখে দিলেই গলে যায় দক্ষিণ ভারতের সবচেয়ে প্রিয় খাবার ধোসা। কিন্তু তুমি কি জানো এই ধোসা আজ থেকে এক হাজার বছরও বেশি পুরনো? কোথায় জন্ম ছিল এই খাবারটা, কে বানিয়েছিল প্রথমে, আর কিভাবে পুরো ভারতের সকালের ব্রেকফাস্টের রাজত্ব করছে আজ? ইতিহাসবিদরা মনে করে ধোসার জন্ম দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যে প্রায় পাঁচ থেকে ছয়তম শতাব্দীর মধ্যে। প্রাচীন গ্রন্থের manasollasa, যা বারো শতাব্দীতে রাজা সোমেশ্বর লিখেছিলেন, যেখানে ধোসার মতো এক খাবারের উল্লেখ আছে ধোসা বা ধোসাই নামে। তবে কর্ণাটকের ইতিহাসকারীরা দাবি করে ধোসা মূলত এখানেই তৈরি হয়েছিল, কারণ কর্ণাটকের প্রাচীন জৈন সম্প্রদায়ের রান্নাঘরে প্রথম তৈরি হয়েছিল এই ফার্মেটিক চাল আর ডাল মিশ্রণ। ধোসা আবিষ্কারকে কখনো এক ব্যক্তির নামে দাবি করা যায় না, তবে ইতিহাসে বলা হয় এটি প্রথমেই তৈরি করেছিলেন জৈন রাঁধুনিরা, যারা নিরামিষ ভোজে ছিলেন এবং হালকা সহজ পাচন খাবার পছন্দ করতেন। তাই তারা চাল আর উড়দ ডাল ভিজিয়ে রেখে ফার্মেটিক করে তৈরি করেছিলেন এক পুষ্টিকর, যেটা পরে পরিচিত হয় ধোসা নামে। পরে ধোসা ছড়িয়ে পড়ে তামিলনাড়ু ও কেরালা অঞ্চলে। তামিল ভাষায় এর নাম ধোসাই। এখানে ধোসা আরও এখানে ধোসা আরও পাতলা, ক্রিস্পি আর নানান রঙের ফিলিংস দিয়ে তৈরি হতে শুরু করে। উনিশশো নিরানব্বই শতাব্দীতে শুরুতেই মশলা ধোসা জনপ্রিয় হয়, যখন প্রথমে এতে ভরা হয় আলু আর মশলা। আজ ধোসা শুধু ভারতের নয়, পুরো বিশ্বের আইকনিক খাবার। যুক্তরাষ্ট্র, ইউরোপ, এমনকি জাপানেও জনপ্রিয়তা পেয়েছে দক্ষিণ ভারতের এই খাবার প্রতিটি অঞ্চলে এবং বিভিন্ন বিভিন্ন ভার্সনে। রাবা ধোসা, পেপার ধোসা, চিজ ধোসা, এমনকি চকলেট ধোসাও একটা খাবার যেটা একরকম ছিল দক্ষিণ ভারতের ঘরোয়া রেসিপি, আজ তা বিশ্বজুড়ে ভারতীয় রান্না প্রচলিত হয়ে উঠেছে। কর্ণাটকের এক সহজ রাঁধুনি বা জৈন সম্প্রদায়ের ইতিহাস থেকে জন্ম হয়েছিল এই মিরাক্কেল ডিশ ধোসা। ইতিহাসে গর্ব করার মতোই আমাদের এই ডিশটা। আজকের এই খাবারের গল্পটা আপনার কেমন লাগলো আপনার মূল্যবান মতামতটা কমেন্টে জানাবেন। যদি ইউটিউব চ্যানেলে দেখেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে ফলো করে দেবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।